এই ছেলেটা সুপারস্টার না, এই ছেলেটা মেগাস্টার না, এই ছেলেটা আহামরি কোনো নায়ক না। আল্লাহ ওরে একদম যে দুধের স্বরের মতো চেহারা দিছে ব্যাপারটা তেমনও না। 6 ফিট 7 ফিট লম্বা এটাও বলবো না, অনেক মাসল ম্যান আছে, ড্যাশিং হিরো, কোনো উপাধি আসলে আমি দিব না বা দেওয়ার মতো পরিস্থিতি নেই। তবে এই ছেলেটা হচ্ছে মুন্না খান। এই ছেলেটা হচ্ছে একটা মাত্র সিনেমা রিলিজ করছে এই পর্যন্ত। সিনেমাটার নাম হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড। ওখানে আমার প্রিয় একটা নায়িকা কাজ করেছে, কৌশানী। সেখানে অনেক আর্গুমেন্ট আছে আমার, যা হোক ওইটা নিয়ে আরেকদিন ভিডিও বানাবো। তো আজকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে এই ছেলেটা যার আহামরি চেহারা নাই, যার আহামরি ফিটনেস নাই, যার আহামরি হাইট নাই, তারপরেও কেন এই ছেলেটাকে আমি তামিল স্টার বলতে চাই, বা এই ছেলেটাকে আমি কেন বাংলা ছবির এই ক্লান্তি লগ্নে একজন সুপারস্টার খেতাব দিতে চাই কেন, মানে এটা আসলে কি কারণে সেটা আসলে এক্সপ্লেইন করব। সাম্প্রতিক সময়ে তছনছ নামের একটি সিনেমার ফার্স্ট লুক দেখছিলাম এবং যেখানে অভিনয় করেছে মুন্না খান। এই ছেলেটা একজন বেসিক্যালি প্রবাসী এবং কাতারে তিনি থাকেন, প্রবাস জীবন যাপন করেন। প্রবাসে থেকেও দেশের প্রতি তার যে ভালোবাসা, এটা আমাকে মুগ্ধ করেছে। বাংলা চলচ্চিত্রের এই ক্রান্তি লগ্নে তিনি সিনেমার হাল ধরেছেন, বেশ কয়েকটি বড় বড় প্রজেক্ট নিয়ে এসেছেন। ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা আমি ওর পাশে বসে দেখেছি যমুনা ব্লকবাস্টারে এবং আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে একদম নতুন হিরো এসছে, ব্যাপারটা এমন নয়। কম্পেয়ার যদি করতে চাই তাহলে মনের ভুলেও শাকিব খানের সাথে কম্পেয়ার করব না, ভিডিও ভাইরাল করার জন্য শাকিব খানকে এখানে টানবো না। আর আমার কাছে বেসিক্যালি মুন্নার যে ব্যাপারটা ভালো লাগছে, সিনেমা দেখতে দেখতে মুন্না আমাকে বলছিল, আরিয়ান ভাই আমি নিজেও কিন্তু সাকিবিয়ান, আমি শাকিব খানের ডাইহার্ট ফ্যান, আমি প্রবাসের থেকে শাকিব খানের সিনেমাগুলো নিয়মিত দেখতাম এবং তার গসিপের নিয়মিত খোঁজখবর রাখতাম এবং আমি ধন্যবাদ দিতে চাই সাকিবিয়ানদের এই একটা কথার জন্য মুন্নাকে আমার ভালো লাগছে। ওই ছবিটা রিলিজ পাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ নতুন নিউ কামার হিসেবে আপনারা ওই নীরব বলেন, ইমন বলেন, সাইমন বলেন, বাপ্পি চৌধুরী বলেন, এগুলারে একদম পিছনে ফেলাই দিছে মুন্না খান। কিন্তু দেখেন ওর কিন্তু এক্সপিরিয়েন্সও নাই, আহামরি টিভিসিও করে নাই, আহামরি স্টুডিওতে পড়ে থাকেনি, পলিটিক্যাল এনভায়রনমেন্ট তৈরি করেনি যে এই প্রডিউসার বা পরিচালকের সাথে কথা বলতে হবে। প্রবাসে থাকে ছেলেটা, আসছে, সিনেমা করতে হবে, ব্যাচ করো। কাকে দিয়ে করাইছে? মোস্তাফিজুর রহমান মানিক, শাবনূরের খুব কাছের একজন পরিচালক, শাবনূরের সাথে যার প্রেমের গুঞ্জন রয়েছে এবং যিনি বাংলা চলচ্চিত্রে রোমান্টিক সিনেমাগুলো করাতেন, তাকে দিয়ে বানাইছে ডার্ক ওয়ার্ল্ড। খারাপ করে নাই, গ্রাফিক্স ট্রাফিক্স দেখলাম যে মোটামুটি ঠিক আছে। এবার আমি যদি বলি যে এইবার মুন্না খানকে নিয়ে কেন আমি বেশি কথা বলছি, তছনছের ফার্স্ট লুকে যে মুন্নাকে আমি দেখছি, মানে ওর ওই লুকের ভিতরে কে আনা যায়, তো পরিচালক বদিউল আলম খোকন, যাকে আমরা কপি মাস্টার বলে রাখতাম, তো বদিউল আলম খোকন এই বয়সে এসেও যে তার কাজে একটা স্পৃহা দেখিয়েছে, এর জন্য তিনি একটা ধন্যবাদ পেতেই পারেন।
বদিউল আলম খোকন আসলে একজন ভাগ্যলক্ষ্মী পরিচালক। শাকিব খান তার উজ্জ্বল দৃষ্টান্ত। শাকিব খানকে দিয়ে বদিউল আলম পিয়া আমার পিয়া বানানোর পরে একটা আলাদা অডিয়েন্স ক্রিয়েট হয়েছে এবং বিলিভ মি, আমি নিজেও পিয়া আমার পিয়া দেখার পরে শাকিব খানকে আরও বেশি মানে কি বলে ফলো করতে শুরু করেছি এবং আমি শাকিব খানের আরও বড় বিগ ফ্যান হয়ে গেছি। তো এই দিক থেকে আমি মনে করি যে বদিউল আলম খোকন একটা ভাগ্যলক্ষ্মী এবং মুন্না খানের জন্য এটা একটা গুড ক্রিয়েশন হতে পারে তছনছ সিনেমাটি। খুব সুন্দরভাবে পিয়া আমার পিয়া সিনেমাটা, এটা কিন্তু তামিল একটা সিনেমার গল্প টল্প লোকেশন সব কিছু কিন্তু নকল বা কপি, তো ওইটা কিন্তু শাকিব খানকে দিয়ে কিন্তু একদম সাকসেস হয়ে গিয়েছিল পিয়া আমার পিয়া। মুন্না খানকে দিয়ে যে তামিল স্টাইলে সিনেমাটা বানানোর চেষ্টা করছেন বদিউল আলম খোকন, সেখানে তিনি সাকসেস। আমি ফার্স্ট লুকে দেখেছি এই ছেলেটা যেভাবে শট দিয়েছে, যেভাবে তার লুকটাকে পুরো একদম মডিফাই করেছে, আমি ধন্যবাদ না দিয়ে পারছি না এই টিমটাকে। প্রিয় দর্শক, আহামরি যেটা বলছি যে আহামরি কিন্তু যে বড় চেহারা আছে, আহামরি একটা নায়ক হয়ে গেছে এমনটা না, কিন্তু মুন্না খান প্রমাণ করছে যে নায়ক হতে হলে আপনাকে যে চেহারা থাকতে হবে, আপনাকে যে বডি ফিটনেস রাখতেই হবে, আপনাকে যে একদম অনেক হাই হতে হবে, ব্যাপারটা আসলে কখনো এমন না। নায়ক হতে হলে শুধুমাত্র আপনার মনের জোরটা থাকা দরকার যে হ্যাঁ আপনি পারবেন এবং আপনি চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলোকে নিয়ে নেন। মুন্না খান এটা পারছে। প্রবাসী যারা রয়েছেন ঠিক এই মুহূর্তে তাদের একটা বাড়তি সাপোর্ট মুন্না খান পেয়ে যাবে, এটা আমি জানি, কারণ প্রবাসীরা প্রবাসীদেরকে অনেক ভালোবাসেন, দেশের জন্য তাদের একটা বড় ত্যাগ রয়েছে, দেশের জন্য তাদের বড় একটা অবস্থান রয়েছে। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে প্রবাসী মুন্না খানের জনপ্রিয়তাটা বেশি। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই আপনি হঠাৎ করে কেন এই তছনছ সিনেমাটা ইয়া করলেন? এক শাকিব খান বছরে সর্বোচ্চ 3টা সিনেমা উপহার দিতে পারবে, তার মধ্যে 2টাই হচ্ছে ঈদে। বাকি সময়গুলোতে আপনি যদি অল্টারনেটিভ নায়ক তৈরি করতে না পারেন, বাকি সময়গুলোতে যদি সেই জনপ্রিয়তার অর্ধাংশ যদি অডিয়েন্স না টানতে পারেন, তাহলে সেক্ষেত্রে খুব একটা ভালো আহামরি সিনেমা হলের ব্যবসা বা সিনেমা টিকিয়ে রাখা টাফ হয়ে যাবে। মুন্না খানরা সিনেমাটাকে একটা অন্যরকম লেভেলে নিয়ে যেতে চাচ্ছে। যেমন আমি ধনুষের কথা বলবো, রজনীকান্ত যখন ধনুষকে তার মেয়ের সাথে বিয়ে দিয়েছিলেন, আমরা তখন হাসাহাসি করতাম যে ভাই, আমরা তখন হচ্ছে ক্লাস 10-এ পড়তাম। তো আমরা ওই নিউজ দেখার পরে আমি আমার বন্ধু, ও কন্টেন্ট ক্রিয়েটর, তখন তার কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম না, আমরা পেপার পড়তাম প্রচুর আগে। তখন বলতাম কিরে ধনুষের তো এই চেহারা, রজনীকান্ত তার মেয়ের জন্য। তখন ধনুষের ট্যালেন্টটাকে আমরা ফলো করলাম যে নিশ্চয়ই রজনীকান্ত ধনুষের যে এই ট্যালেন্ট, এই ট্যালেন্টের কারণে তার মেয়ের সাথে আসলে বিয়েটা দিছে। এবং ধনুষ কিন্তু দেখেন দেখতে শুনতে আহামরি কিছু না, কালো চ্যাংটা চুংটা, কিন্তু ওর সিনেমাগুলো হিট হয়েছে। আপনি থালাপতি বিজয়ের কথা আসেন, একই অবস্থা। তো why not Munna Khan? আমার কাছে মুন্না খানের তছনছের যে লুকটা আমি দেখেছি, আমার কাছে জুনিয়র এনটিআর একটা লুক আমার কাছে মনে হয়েছে যে ও আসলে কপি করতে চাচ্ছে বা ওকে দিয়ে আসলে ওই রিপ্রেজেন্টেশনটা করানো হচ্ছে। আর একজন নায়ক ইন্ডাস্ট্রিতে এসে যে পরিমাণ ইনভেস্ট তিনি করেছেন, যেই পরিমাণ সাধারণ মানুষের তিনি খোঁজ নিয়েছেন, ব্যক্তিগতভাবে মুন্না খানের একটা কথা আজকে আমি তুলে ধরতে চাই। ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা রিলিজের সময় আমি ওর সিনেমার প্রমোটার ছিলাম। তো আমি আমার জায়গা থেকে আসলে একটা ভালো ভাইব তৈরি করার চেষ্টা করেছি। আমি ওকে বললাম যে মুন্না ভাই, তুমি তো কোরবানি দিচ্ছ, আমার কাছে দুজন মানুষ আছে, ওদেরকে একটু হেল্প করতে চাই, বা ওরা কি তোমার উপহার পাবে কিনা? ও why not. কোরবানি ঈদের দিন নিজে মাংস গরু কাটছে, কেটে ওটা নিয়ে চলে আসছে তার যে ভাগ থেকে একটা অংশ যে ভাই এটা দিয়ে দাও। তো আমি তখন ওর দিকে তাকায় আছি যে একটা নায়ক এত সহজ। বিটিভিতে যখন নায়ক দেখতাম চিন্তা করতাম যে টিভিটাই ভেঙে ফেলি, নায়কটা আসলে কেমন। আমরা ইলিয়াস কাঞ্চনকে দেখেছি, জসিমকে দেখেছি, নায়ক তো অনেক বড় জিনিস, ধরতে পারবো না। যদি টিভিটা ভেঙে ওদেরকে একটু ধরা যায়, একটু ছোঁয়া যায়, একটু দেখা যায়। তো সেই নায়ক একদম হাতের নাগালে চলে এসছে। কি মন মানসিকতা, কে বলবে এই ছেলেটা সিনেমা রিলিজ পাচ্ছে ঈদে, আর ওই ছেলেটা মাংস নিজে কেটে নিয়ে আসছে। তো এই ছেলেটাকে এই জন্য বেশি ভালোবাসি এবং এই ছেলেটার জন্য সাপোর্ট করতে চাই দেশে এবং দেশের বাইরে থেকে। ঠিক এই মুহূর্তে যারা আরিয়ানকে দেখছেন, আরিয়ানের রিয়াকশনগুলো দেখছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে অবশ্যই ভালো সিনেমার পাশে থাকুন এবং নতুন নতুন যারা ভালো কাজ করছে তাদেরকে নিয়ে আপনার কমপ্লিমেন্টটা খুব তাদের দরকার, কমপ্লিমেন্ট করুন। তাহলে কি হবে, ওরা যেখানে ভুল আছে সেখানে থেকে শুধরে যেতে পারবে, ভালো কাজ করতে পারবে। আর যেই জায়গাটায় ওরা সাধারণত পারতেছে না বা বুঝতেছে না, ওই জায়গাগুলো থেকে আরও ইমপ্রুভমেন্ট আসবে। চেহারা নয়, বডি নয়, হাইট নয়, শুধু থাকতে হবে মনের জোর যে ইয়েস আমি পারি, আমরা পারি। তাহলে সিনেমাতে আমরা আরও কিছু নায়ক দেখতে পারবো। শুধুমাত্র ওই যে সাদা চেহারা সাদা মূলা নিয়ে আসবেন, সেই দিন শেষ হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, শুনতে চাই আপনার মূল্যবান কমেন্টস, জানিয়ে ফেলুন যেতে কমেন্ট বক্সে। আমি আরিয়ান কিন্তু আপনার প্রত্যেকটি কমেন্টস খুব যত্ন সহকারে পড়ে থাকি। প্লিজ কমেন্টস করেন।